জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সন্নিবেশ করাকে অবৈধ বলে খায়রুল হক সাহেব যে রায় দিয়েছিলেন, সেই রায়ের উপরে আমাদের রিভিউ করেছি, রিভিউ করেছে আদার সাইড, লিভ হয়েছে এবং সেখানে আমরা রাষ্ট্রপক্ষ আছি। রাষ্ট্রপক্ষ বা সরকার পক্ষ হিসাবে আমাদের পজিশন কি? আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশাসলি লেখা হয়েছিল। ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এইটা বলতে যে আমরা বলেছি যে ম্যালিশাস অ্যাকশন যদি হয়ে থাকে, এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে। এক, যখন ওপেন কোর্টে রায় ঘোষণা করা হয় তখন থেকে একটা রায় হয়েছে বলে ধরা হয়, প্রোনাউন্সমেন্ট টাইম থেকে একটা রায় আইনসঙ্গতভাবে রায় হিসাবে গণ্য করা হয় আইনের ডেফিনেশন অনুসারে। উনি যখন প্রোনাউন্স করলেন সাতজন মিলে আগামী দুইটি সংসদ নির্বাচন কিভাবে হবে, সেটা যখন ওনারা প্রোনাউন্স করলেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে, হবেন, সেইখানে যে ওনারা ডেভিয়েট করলেন, ওনারা ডেভিয়েট করে শর্ট অর্ডারে যে চারজন মিলে দিলেন, যেটা ওপেন প্রোনাউন্স জাজমেন্টের সাথে সাংঘর্ষিক। আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট টু ল। এই পরিবর্তনটা কিভাবে? যে আপনি রায় প্রোনাউন্স যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য একটা রিভিউ করতে হবে। রিভিউ কে করতে পারেন? যে কোনো পক্ষ করতে পারেন, আপনি সুমোটোও করতে পারেন, আপনার আইনেই বলা হচ্ছে। খায়রুল হক সাহেব সেই পথ না বেছে খায়রুল হক সাহেব যে পথে হেঁটেছেন ওই পথে হাঁটাটা একদিকে যেমন এই আইনের ব্যত্যয়, রিভিউ না করে উনি রায় পরিবর্তন করছেন যেটা আইন তাকে অথরিটি দেয়নি। আরেকদিকে বলেছি এইটা দণ্ডবিধির 219 ধারা অনুসারে শাস্তিযোগ্য একটা অপরাধ। কেন শাস্তিযোগ্য অপরাধ? কারণ উনি পাবলিক সার্ভেন্ট হিসাবে জানতেন এই ধরনের পরিবর্তন করা আইনে সম্ভব নয়। তারপরে উনি সেইটা করে ম্যালিশাসলি করে এই যে এত বছর ধরে মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এতগুলো মানুষ খুন হয়েছেন, এতগুলো মানুষ গুম হয়েছেন, প্রায় ৭০ লক্ষের মতো মানুষ মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছেন। আমি বলেছি সেই কারণে এটা ২১৯ ধারার একটা দণ্ডবিধির অপরাধ হিসেবে গণ্য হবে। আমি আরও বলেছি, এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, এটাও অ্যাবসোলুট না। আমি যদি এই সংবিধানকে ধরে নিই, আমার সংবিধানের বেসিক স্ট্রাকচার ডেমোক্রেসি, যদি ধরে নিই সংবিধানের basic structure judiciary, independence of judiciary, rule of law, human rights, তাহলে এইটাকে ভিত্তি করে এইটাকে ঋদ্ধ করা, শানিত করা, আরও বেশি উন্নত করার জন্য আমরা যতগুলো পদক্ষেপ নেব সেই সব পদক্ষেপই বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করে যাবে। এটা বলতে যে আমি বলেছি যে ধরেন এই আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের একটা পিলার ভেঙে পড়ছে, ছাদ ধসে পড়বে, তখন এটাকে রক্ষা করার জন্য আপনি আরেকটা পিলার দিলেন, দুইটা পিলার দিলেন, পাঁচটা পিলার দিলেন। এই যে পিলার দেওয়ার পরে বিল্ডিংটা সুন্দর সুস্থভাবে অবস্থান করছে, আপনি বলতে পারবেন না যে এই পিলারটা বেসিক স্ট্রাকচার না, কারণ এটা বেসিক স্ট্রাকচার সাথে মার্জ করে যাচ্ছে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আসার পরে যেভাবে বাংলাদেশের গণতন্ত্র উন্নত হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পরে সেই সুযোগ হয়নি। এর সাথে বলেছি, একটি সংবিধান রাজনৈতিক দলিল, সংবিধান একটি অর্গানিক ডকুমেন্ট। ধরেন আমার বাংলাদেশের ৭২ সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান, বিজয়ী শক্তি তারা বলে দিল যে আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিজয়ী শক্তি নির্ধারণ করে দিলেন। সেই অনুসারে পাকিস্তান সংবিধানের আওতায় নির্বাচিত সংসদ সদস্যগণ তারা বসে আমাদের সামনে একটা সংবিধান উপস্থাপন করে দিলেন, সেটাকে আমি সংবিধান হিসেবে মেনে নিয়েছি। আমরা বললাম যে ৯১ সালে নির্বাচনের আগে এরশাদের যখন পতন হলো তখন প্রশ্ন আসছিল যে এরশাদ পদত্যাগ কার কাছে করবেন? আমি বলেছি, তখন বলা হলো যে উপরাষ্ট্রপতি মওদুদ সাহেবের কাছে। রাজনৈতিক দলগুলো বিজয়ী শক্তি, গণতান্ত্রিক আন্দোলনে গণ অভ্যুত্থানে বিজয়ী শক্তি বলল যে না, আমরা এটা মানি না। তখন কিন্তু কোনো সনদ টনদ লাগেনি। রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে নির্ধারিত হয়েছিল শাহাবুদ্দিন সাহেব অস্থায়ী রাষ্ট্রপতি হবেন। উনি বেঁকে বসলেন। উনি বললেন আমি চাকরি ছেড়ে যাব, আমাকে নিশ্চয়তা দিতে হবে, আমি এখানে আবার আসব। উনি পদত্যাগ করে সাধারণ জনগণের কাতারে গেলেন। সেখান থেকে তাকে উপরাষ্ট্রপতি করা হলো, তারপর তার কাছে ক্ষমতা দিয়ে নির্বাচন করানো হলো। এ কোনো কিছু কিন্তু সংবিধানে ছিল না। এটা রাজনৈতিক বিজয়ী শক্তি, গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি কনসেনসাসের বেসিসে নির্ধারণ করলেন, পরবর্তী পার্লামেন্টে সেটাকে এন্ডোর্স করলেন। These are constitutional convention. সুতরাং গণতন্ত্র যদি আমার বেসিক স্ট্রাকচার হয়, সেই গণতন্ত্রকে শানিত করার জন্য, ঋদ্ধ করার জন্য, উন্নত করার জন্য, সংরক্ষণ করার জন্য, সমৃদ্ধ করার জন্য যে কোনো পদক্ষেপই এটা বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করবে এবং সেই অনুসারে খায়রুল হকের জাজমেন্ট রং ইন্টারপ্রিটেশন, রং থিওরির উপর লেখা।
স্যার, ৮ দিনের শুনানিতে ঘুরে ফিরে একটা প্রশ্নই আসছে, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরে আপিল বিভাগের রায়ের আলোকে কবে থেকে কার্যকর হবে? এই প্রশ্নগুলোই এই ক্ষেত্রে
ধীরে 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 ধীরে,
সামনে উত্তর পাবেন,
রাষ্ট্রপক্ষের
একদিনে যদি সব বলে দিই তাহলে সামনের দিন আর কি হবে?
সামনে উত্তর পাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে।
আপনাদের প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর দেব।
শুনে তো শেষ হয়নি।
আজকে তো শুরু করলাম আমি।
আমরা বলেছি এই রায় বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য এমন একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যেখানে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, এই সবগুলো নিশ্চিত করার ক্ষেত্রে এই রায় একটি অনন্য দলিল হিসেবে থাকবে।
স্যার, আরো কিছু বাকি প্রশ্ন স্যার, সেটা হচ্ছে ৭৫ পরবর্তী সামরিক শাসনের কিছু ইতিবাচক মূল্যায়ন আপনি করেছেন।
আমি বলেছি যে পৃথিবীর ইতিহাসে একটা অনন্য উদাহরণ হলো সামরিক শাসন এসে গণতন্ত্র উন্মোচন করে, সামরিক শাসন এসে মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেয়, সামরিক শাসন এসে বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে দেয়। বাংলাদেশে গণতন্ত্রের নামে ওই সময় এবং এই সময়ে মানুষ হত্যা হয়েছে, গুম হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা হরণ হয়েছে, কার্টুনিস্ট মুস্তাকদের মতো মানুষকে ধরে নিয়ে যে কারাগারে হত্যা করা হয়েছে। আমি বলেছি সুতরাং কোনটা বেশি ইম্পর্টেন্ট, ডেমোক্রেসি না সিস্টেম? আমার কাছে democracy more important than anything else. সেইটা বলতে যে আমি পাকিস্তান সুপ্রিম কোর্টের একটা রায় আছে, দোসর মামলা হিসেবে পরিচিত। দোসর মামলায় পাকিস্তান সুপ্রিম কোর্ট বললেন, যখন মানুষের গণতন্ত্র রুদ্ধ হয়ে যায়, এই গণতান্ত্রিক পথ উত্তরণের জন্য, মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্য, মানুষকে শান্তি সমৃদ্ধির আলোকে ভরিয়ে তোলার জন্য সামরিক শাসনও কখনো কখনো অ্যাকসেপ্টেড হতে পারে। সেখানে বলা হয়েছে কখনো কখনো রেভলিউশনের মাধ্যমে যে উত্তরণ, সেই উত্তরণে রেভলিউশনের ফোর্স যেটা নির্ধারণ করবে সেটাই ল।
স্যার আরেকটা কথা বলছিলেন, কথাটা না না বলছিলেন,
কত কথা তো বললাম।
আচ্ছা, আপনি একটু স্যার বাইবেল আর কোরআনটা পাইলাম না স্যার।
সেটা জন্য বলি যে যারা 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 তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে ছিল তারা এখন দেশের বাইরে গিয়ে তত্ত্বাবধায়কের জন্য হাহাকার করছেন,
দেশের বাইরে থেকে তত্ত্বাবধায়ক
আমাদের অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল দুইজন, ওনারা এই পয়েন্টে খুব সোচ্চার।
এই প্রশ্নটা কিছু বলে দেন।
যারা তত্ত্বাবধায়ক বাতিল চেয়েছিলেন তারা তত্ত্বাবধায়কের দাবি করেছেন। এটা নেক্সট ডেতে আইনি পরিকাঠামো 1950 সালে আমেরিকান সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের মধ্যে এই সাবজেক্টের উপরে কিভাবে উত্তর দেওয়া হয়েছে এটা নেক্সট ডেতে পড়বে।
৭২ সালে সংবিধান ছুড়ে ফেলানোর কথা ইয়ে বলছেন যে
৭২-এর বলছি যে ৭২-এর সংবিধান যদি এই জুলাই বিপ্লবওয়ালারা বিজয় শক্তি ঐক্যবদ্ধভাবে বলতে যে আমরা ৭২ সংবিধান চাই না, আমরা নতুন সংবিধান রচনা করতে ঐক্যবদ্ধভাবে, তাহলে সেটাই হতো সংবিধান। অ্যাজ এ হোল ছুঁড়ে ফেলতে চাইনি।
একটা প্রশ্ন
এই জায়গাটা মিসকোট আপনারা করবেন না। ৭২ আমি বলেছি যে বিজয়ী শক্তি ঐক্যবদ্ধভাবে, তাদের মধ্যে বিভেদ থাকলে হবে না, ঐক্যবদ্ধভাবে হতে হবে, এই শব্দটা ব্যবহার
সেটাই।
যদি চাইতো।
আপনি একটা কথা বলছিলেন যে
যদি চাই। যে আমাদের বাংলাদেশের মাঠে ঘাটে আলপথ মেঠোপথে লোকজন বলে হাকিম নড়ে তো হুকুম নড়ে না। খায়রুল হক সাহেবরা হুকুম নড়াই দিয়েছেন শর্ট অর্ডার এবং লং অর্ডারের মধ্যে,
আচ্ছা, তার শাস্তিযোগ্য অপরাধ কি শাস্তি হতে পারে,
ম্যাক্সিমাম 7 বছরের জেল এইটার জন্য।
এটা কি আপনারা বলতে চাইবেন?
আমি বলেছি, পড়ে শুনিয়েছি, এটা মামলাও আছে।
অলরেডি বলেছি 219।
এইটাতে কেন চাবো? এই রিট পিটিশন তো এখানে ক্রিমিনাল
স্যার একটা বিষয়, সেটা হচ্ছে
আর বলছে
আচ্ছা, ওনার একটা প্রশ্নের আছে কোরআন বাইবেল।
কেস হবে।
আমি বলেছি যে আমরা বলেছি সংবিধান একটা অর্গানিক ডকুমেন্ট, এটা গ্রো করে, এটা এক্সপ্যান্ড করে, এটা ইন্টারপ্রিটেড হয়, এটা বিভিন্ন রকমভাবে আপনি উপস্থাপিত হয়। কোরআন কিংবা বাইবেল কেউ পরিবর্তন করতে পারবে না, সংবিধান পরিবর্তনযোগ্য। এটাও বলেছি যে আপনি আজকে সংবিধানের যে অ্যামেন্ডমেন্ট বললেন, সেই অ্যামেন্ডমেন্টকে যদি আপনি বলে দেন তত্ত্বাবধায়কে ফিরে গেলাম, সেটাই যে অ্যাবসোলুট তাও না। এটাও জনগণ চাহিদা অনুসারে, জনগণ যদি মনে করে যে এইটাতে তার ভোটাধিকার নিশ্চিত হচ্ছে না, জনগণ ইচ্ছা করলে ওর বিরুদ্ধে সংগ্রাম করতে পারবে।
মাননীয় অ্যাটর্নি জেনারেল, আমরা ৮ দিন ধরে যে শুনানিটি শুনছি, সবাই দাবি হচ্ছে যে পরের নির্বাচন থেকে এটা ইমপ্লিমেন্ট হবে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এই বিষয়ে সবাই নিশ্চিত হচ্ছে কিনা?
ধীরে ধীরে
আমাদের বলা এখনো শেষ হয়নি, অপেক্ষা করেন,
স্যার, একটা প্রশ্ন যেটা আমরা জানতাম কিন্তু সেই প্রশ্নটা আমরা কখনো আপনাকে এখানে করিনি।
আপনাদের আমরা পীর পয়গম্বর না, বাট আপনাদের সাথে চলাফেরা করতে যেয়ে আপনাদের মনের ভাষা কিছুটা বুঝি। কোন প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর আমাদের আর্গুমেন্টের মধ্য দিয়ে শেষ।
পাবেন।
স্যার, একটা প্রশ্ন যেটা আমরা কখনো করিনি, ঝিনাইদহের সাংবাদিকরা হয়তো বিভিন্ন সময় আপনাকে করেছে।
আমি বলেছি যে সামরিক সরকারের করুণায় এই আওয়ামী লীগ আসছে। ৭৪-এর ২৫শে জানুয়ারি চতুর্থ সংশোধনের মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগের নিষিদ্ধ রাজনৈতিক দল হিসেবে ঘোষিত হয়েছিল আওয়ামী লীগ।
স্যার, একটু ভিন্ন প্রসঙ্গে একটা প্রশ্ন করতে চাই, যেটা আমরা জানতাম কিন্তু কখনো এই টেবিলে আপনাকে আমরা প্রশ্ন করিনি, ঝিনাইদহের সাংবাদিকরা হয়তো করেছে। আজকে একটু যেহেতু আলোচনায় আছে নমিনেশন নিয়ে বিএনপি, যদিও ভিন্ন প্রসঙ্গ, না ভিন্ন আমরা বলেই নিচ্ছি স্যার, সেটা আপনি ঝিনাইদহে আজকে গেলে কালকে আপনাকে এই প্রশ্ন সেখানে করবে আমাদের সহকর্মীরা।
এটা ভিন্ন জিনিস। জানার জন্য।
সেটি হচ্ছে ওই আসনটি এখনো আরো অনেক আসন ফাঁকা আছে,
নির্বাচন করছেন কিনা?
আমি ভোট করব, আমি নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনো, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে দিয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব।
আপনার অনুসারী কে হবে?
নমিনেশন পাচ্ছেন,
আমি আশাবাদী,
শিওর? মান্না ভাই আপনার পজিশনে কে আসতেছে?
মান্না ভাই জিজ্ঞাসা করছে আপনার ইয়া কে হবে,
আমি আশাবাদী। হ্যাঁ,
আপনার পরে কে?
এখানে কে আসবে স্যার সেটা বলছে।
মানে অ্যাটর্নি হিসেবে কতজন পাবো?
সরকার ডিসিশন করবে।
বাংলাদেশ যাকে মনে করেন।